আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা, কেমন আছেন সবাই? তো আজকে আমি আপনাদের যারা আপনারা যারা হচ্ছে এই ট্রাভেলস করেন বা ঘোরাঘুরি করতে হচ্ছে পছন্দ করেন, তাদের জন্য আমি একটা প্রোডাক্ট নিয়ে আসছি, যেটা হচ্ছে ওয়ালটনের travel Adopter. হ্যাঁ, travel Adopter. এটা হচ্ছে আপনার এই এটা পাওয়ার হচ্ছে আপনার একশো দশ থেকে দুইশো পঞ্চাশ পাওয়ার, হ্যাঁ মানে ভোল্টেজ। তো এই প্রোডাক্টটা অনেক হেভি, যারা হচ্ছে ঘুরতে পছন্দ করেন, বিভিন্ন দেশের বাইরে যান, তাদের জন্য হচ্ছে আমি সাজেস্ট করব ওয়ালটনের এই travel অ্যাডাপ্টারটা নিতে। এই যে এটা, এই যে এটা, এটা ইয়াটা সুন্দর, এই যে এই যে ওয়ালটনের মেড ইন বাংলাদেশ। হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার ইউএসবি আউটপুটও আছে, প্লাস হচ্ছে আপনার এটা একুশশো এম্পিয়ার, মানে দুই হাজার একশো এম্পিয়ার ব্যাট ইয়া লোড নিতে পারবে। তো আমি সাজেস্ট করব হচ্ছে আপনারা এই প্রোডাক্টটা নিতে পারেন। এটা দুটা ইউএসবি কার্ড আছে, এই যে এখানে এই যে দুইটা ইউএসবি, আর এই যে থ্রি থ্রি পিনের, অনেক স্ট্রং এটা, এটা অনেক স্ট্রং, আর দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর। ওয়ালটন এই একটা প্রোডাক্ট করছে, অনেক হেভি প্রোডাক্ট করছে এটা। তো যদি কারোর প্রয়োজন হয় অবশ্যই আমার আমাকে মেসেজ করবেন। এবং হচ্ছে এটার আপনার মার্কেট প্রাইস হচ্ছে আপনার এক হাজার পঁচাত্তর। তো যদি কেউ নিতে চান বা নিতে আগ্রহ, তারা অবশ্যই যারা হচ্ছে আমার ভিডিও সবসময় দেখেন তাদের জন্য হচ্ছে ten percent discount, ten percent discount পাবেন অবশ্যই। তো এই ভিডিওটি যদি আপনার কাছে অবশ্যই ভালো লাগে থাকে, বা আপনার পরিবার বা আপনার কোনো বন্ধুবান্ধব যদি ঘোরাঘুরতে মানে ঘোরাঘুরি করে, তাদেরকে আপনি এই travel অ্যাডাপ্টারটা নিতে সাজেস্ট করতে পারেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।